বহু বছর আগে মহালয়ে বহু প্রান্ত থেকে বহু মানুষ এখানকার বিভিন্ন ঘাটে তর্পণের জন্য আসতো। তবে পর্যাপ্ত জায়গার অভাবে এখানে কোনো স্নানাগার না থাকায় প্রায় 500 মিটার জুড়ে অবস্থিত এই ওয়েস্টল্যান্ডটিকে একটি ঘাটে পরিণত করা হয়।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতার প্রাচীনতম ঘাটগুলির মধ্যে অন্যতম ঘাট চাপাতলা ঘাট।
এটা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ তা নয়, এর পেছনে আছে অনেক ঐতিহাসিক ঘটনা।
কলেজ পড়ুয়াদের সাথে সাথে অনেক বয়স্করাও এই ঘাটে এসে থাকে। আজকের এই ঘাটের সঙ্গে পুরনো যে ঘাট তার অনেক পার্থক্য। সেই
পুরনো ঘাটের সাথে এখনকার ঘাটের মধ্যে রয়েছে আকাশ পাতাল তফাৎ। সম্প্রতি কর্পোরেশন এই ঘাটের নতুনভাবে সংস্করণ করেছে কিছু বিশেষ কারণে। এখন এই ঘাটকে কেন্দ্র করে কেউ কেউ স্থানীয় পুরোহিত, আবার কেউ কেউ চা বিক্রি করে নিজেদের জীবিকাও নির্বাহ করছে। আবার নতুন সংস্করণের পর জোর কদমে চলছে বিভিন্ন ফটোশুটও। শুধুমাত্র দৃশ্য সৌন্দর্যেই নয়, এই ঘাট ঐতিহাসিক স্মৃতি বিজড়িতও বটে। সেই ইতিহাসই জেনে নেব এখানকার 24 বছরের পুরনো এক দোকানের কিছু স্থানীয় বাসিন্দাদের থেকে।
চাপাতলা ঘাট আজ থেকে 24 বছর আগে যা ছিল, ভাঙা চোরা, মানে তারপরে অন্ধকার, এখন যা হয়েছে ঘাট সারানো হয়েছে।
অনেক আমাদেরও সেই কল্পনা, ইট পাতা ঘাট ছিল আগে।
এখন মানে সকাল থেকে রাত 12টা পর্যন্ত লোকজন থাকে, চারদিকে লাইট হয়ে গেছে।
সারা দক্ষিণ এটা একটা পুরোটা রেলিং, ওপার থেকে নৌকা করে এসে এপার থেকে তোমার গ্যাস ফুট কেটে পর্যন্ত নিয়ে গেছে, এরকমও দেখেছি। কত আয়লা দেখেছি, কত আমফান দেখেছি, কত গাছ পড়েছে, অনেক রকম জিনিস। চাপাতলা না, আমার মায়েদের কাছে গল্প শোনা, গঙ্গাসাগরে একটা লোকও হাঁটতো না, ওইখানটা ছিনতাই হতো, ওইখানটা মার্ডার পর্যন্ত হতো, এরকম অবস্থাও ছিল।
তখন এত লোকও আসতো না, ভয়তে।
এখন অনেক ভালো। এরকম সরু সরু ইট পাতা ছিল ব্রিটিশের আমলে, ইট পাতাগুলো লাল লাল ইটগুলো, আমরা ওটাকে লাল ঘাট বলতাম। এখন লোকে চাপাতলা ঘাট, কেউ বলে কি লাভাস পয়েন্ট, অনেক কিছু নাম বলছে। আমরা ইট পয়েন্ট জানতাম, ইট ঘাট ওটা।
আমাদের সকলেরই ঘাটের প্রতি এক বিশেষ রকমের আবেগ জড়িয়ে আছে। ইয়াং জেনারেশনের আড্ডা থেকে প্রেম এবং বয়স্কদের চা বৈঠক সবই দেখতে পাবেন এই ঘাটে এলে।
এই আবেগের জন্যই হয়তো এই ঘাটটা, এত ঘাট থাকা সত্ত্বেও, উত্তর কলকাতার এত ঘাট থাকা সত্ত্বেও এই ঘাটটা সকলের মনে একটা আলাদা জায়গা করে নিয়েছে।
ধূসর বিকেলে হালকা মেজাজে এক কাপ চা খেতে খেতে আপনারাও আসতে পারেন এখানে গল্প করতে।
ক্যামেরায় সমাদৃতা, সঙ্গে শতভিষা শিলা, সিমরিন, দেবস্মিতা। Rush Cut Jora, MMCC news.